নমস্কার, নমস্কার, নমস্কার। আজ শনিবার, শনিবারের সকাল। আজকে হচ্ছে বত্রিশে শ্রাবণ, বত্রিশে শ্রাবণ, সতেরোই আষাঢ়, এই সতেরোই আগস্ট, সতেরোই আষাঢ় বলছি, সতেরোই আগস্ট, বত্রিশে শ্রাবণ, সতেরোই আগস্ট, শনিবার সকালবেলা। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো আর সুস্থ থাকবেন, সবাই ভালো সুস্থ থাকবেন, এইটুকু কামনা তো করতেই পারি। আর আমি ভগবানের কাছে প্রে করবেন যেন আমি ভালো সুস্থ থাকতে পারি। চেষ্টা করি, কতক্ষণ ভালো থাকবো জানি না, এখন আর শরীর মন দুটোই দেয় না। যাই হোক, তাও চেষ্টা করি। এই আপনাদের সঙ্গে এলে একটু ভালো লাগে সকালবেলা, তো আপনাদের সঙ্গে সঙ্গে এলে একটু ভালো লাগে। হ্যাঁ, তার বছর এবার যা সব কাণ্ড টাণ্ড হচ্ছে, মন টন সত্যি সত্যি সবাইরই খারাপ, আমারও খারাপ, প্রত্যেকের মতন আমারও খারাপ। জিনিসটা তো ভালো না। যাই হোক, এটা তো আমাদের বিষয় না, কিন্তু ভালো মন্দ তো বলতেই পারি। ভালো না লাগলে তো ভালো মন্দ তো বলতেই, অবশ্যই মন্দ, অবশ্যই মন্দ, একদম কড়া ভাষায় নিন্দা করা উচিত, প্রত্যেকেরই নিন্দা করা উচিত, এবং নিশ্চয়ই তাই সবাই করছেন, আমিও করছি। হ্যাঁ, এবছর দুর্গা পুজোয় এই অবস্থায় দুর্গা পুজো আসছে, মা দুর্গা পুজো। আমি তাই ভাবছি, লোকের মনে যদি সুখ না থাকে তো পুজোটা কীভাবে দেবে? মনের মধ্যে যদি আনন্দ না থাকে তার দুর্গা পুজোটা কী? লোকের আনন্দটাই নিয়ে দুর্গা পুজো। এই আনন্দই যদি না থাকে মানুষের মনে, যদি এত মানে মানে অভাব অভিযোগ আর এই পরিমাণে দুঃখ থেকেই থাকে, তাহলে কী করে হবে? যাই হোক, ভগবান যা করেন মঙ্গলের জন্য, মা দুর্গা আসছেন নিশ্চয়ই ভালোর জন্যে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবার একবার সবাইকে শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। নমস্কার।